বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরেমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য নিয়ে প্রতিবার হাজির হই আমার বিদেশগামী প্রবাসীদের সামনে। দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কর্মীদের চেষ্টা করি একটি কর্মী বিদেশ যেতে হলে কি কি যোগ্যতার প্রয়োজনীয়তা রয়েছে এবং কর্মীকে সঠিকভাবে বিদেশে যাওয়ার সঠিক প্রক্রিয়াগুলো কি, তার এই ধারাবাহিকতায় দক্ষ এবং অদক্ষ কর্মী নিয়ে মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে কাজ করছি। সেই কাজের ধারাবাহিকতায় কখনো সফলতার ফুল ঝুড়ি নিয়ে ফিরছি, কখনো আবার ব্যর্থ হচ্ছি। দিন শেষে কর্মীর টাকাটি, অর্থটি যাতে সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহৃত হয় তারই সেই চেষ্টাই করি এবং প্রতিনিয়ত আমি কর্মীদের সেভাবেই তথ্য দিয়ে থাকি সবসময়। ফরহাদ, আপনি তো আজকে আপনার সাথে হলো আজকে সফলতার গল্প, খুশ গল্প, অর্থাৎ আপনাদের গ্রুপের অনেকেই আমার কাছে ক্রোয়েশিয়ার জমা দিয়েছেন। এ পর্যন্ত যারা ক্রোয়েশিয়ার পাসপোর্ট জমা দিয়েছেন, আমার কাছে কেউ রিজেকশন খেয়েছেন?
না স্যার, আমরা ছয়জন জমা দিয়েছি, আলহামদুলিল্লাহ ছয়জন।
ছয়জনই ক্রোয়েশিয়ার ভিসা পেয়েছেন। একজন কর্মী প্রথমতই আমার কাছে এসে প্রশ্ন করে যে স্যার, ইউরোপ যাব, কত টাকা নেবেন, কতদিন সময় নেবেন? আসলে কি কত টাকা নেবেন আর কতদিন সময় লাগবে এ বলে কি কখনো কোনো কর্মীকে পাঠানো সম্ভব?
স্যার, আসলে সময়টা নির্ধারিত করা যায় না, ওটা নির্ধারিতভাবে কোনো কাজ করা যায় না। সময়টা
সময় কোনো মানে এরকম কি কোনো বিধান আছে যে আমি ছয় মাস সময় নিয়েছি? যেমন আপনাকেও তো বলেছিলাম ছয় থেকে সাত মাস সময় লাগবে,
আমার তো কথা ছিল যে সাত মাসের ভিতরে আমি চলে যাব।
চলে যাবেন, আপনি যেতে পেরেছেন
আজকে আমি ভিসা পাইছি এক এক বছর এক মাস।
এক বছর এক মাস, অর্থাৎ আপনার সময়টা লেগেছে এক বছর এক মাসের মাথায় আপনি ভিসা নিয়ে দিন শেষে আপনি ক্রোয়েশিয়ার সফল ভিসা নিয়ে দেশে ফিরতে পেরেছেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে আপনাদের যাওয়ার পদ্ধতিটা এবং আপনাদের পাঠানোর পদ্ধতি একটু ব্যতিক্রম হবে। আমি একটা জিনিস বোঝাতে চাই, বাংলাদেশে যে সকল প্রবাসীরা আছে এরা প্রত্যেকেই অনেক সহজ সরল সহজ সরল এবং খুব আবেগপ্রবণ। এরা যারকে যেভাবে ইউটিউবে ইউরোপে যাওয়ার ভিডিও দেখে, সাকসেস ভিডিও দেখে দেখে কেমন যেন মোটিভেটেড হয়ে যায় এবং যখন অর্থটি কম চায় যে আমি আপনাকে পাঁচ মাসে পাঠিয়ে দিব, আপনার কাছ থেকে আমি আমার আমার চাইতে যখন আরো তিন লাখ টাকা দুই লাখ টাকা কম বলে, তখন তার ফোকাসটা চলে যায় ওইদিকে। কিন্তু একজন কর্মীকে বিদেশ যাওয়ার আগে প্রথমে ভাবতে হবে বিদেশগামী প্রবাসী, আপনি যাকে খুশি তাকে দিয়ে যাবেন, যে এজেন্সি থেকে যাবেন ওই এজেন্সির ব্যবসায়িক অভিজ্ঞতা কতদিন, কি পরিমাণ কর্মী তারা বিদেশে পাঠিয়েছেন, তারা সফল ইউরোপে এভাবে প্রতিনিয়ত কর্মীদেরকে ভিসা এবং সাকসেস ফ্লাইট দেখাতে পারছে না। এখন ভিসা দেওয়া হলো, এটা তারপর দুই নম্বর হইতে পারে, এটা হলো ক্রোয়েশিয়ার ভিসা। এখন ক্রোয়েশিয়ার একটা ভিসা আমি দেখাচ্ছি, এই ভিসাটি আমাদের মন্ত্রণালয়ের নীতিমালা মেনটেন করে, বিএমইটি স্মার্ট কার্ড করে, ফিঙ্গারিং করে, তিন দিনের ট্রেনিং করে যে যাওয়াটা, সেটা হচ্ছে সঠিক নীতিমালা, রাইট আর রং। এখন আপনাকে যদি বলতাম এটা এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে পাঠিয়ে দেবো, তার মানে এটার মধ্যে ঝামেলা ছিল।
এরকম কোনো সিস্টেম আছে? আপনাদের আগে আমরা যাদেরকে ফ্লাইট করলাম ক্রোয়েশিয়া, যারা চলে গেল, আমি সত্যিই খুব একটা ব্যাপারে খুব হ্যাপি। যেমন আগের দুই ভাই, একজন চলে গেছে আজকে, আপন গতকালকে আমাকে ফোন করেছিল, ফোন করেছিল যে সে স্পেনে চলে গিয়েছে, যা গ্রিপ নেমে বললো যে স্যার আমার সাথে যে ছেলেটা ছিল সে আসিফ, আসিফকে আমি ইটালির রোম সিটিতে পৌঁছে দিয়েছি ওর মামার কাছে, আমি স্যার আছি, আমার কাগজ কালকে জমা হচ্ছে স্যার, আগামী পাঁচ সাত দিনের মধ্যে আমি কাজে জয়েন করছি, স্যালারি is ভালো, অত্যন্ত সুন্দর স্পেন, এখানে খুব দ্রুত কাগজ দিচ্ছে। এখন আমি হ্যাপি এই কারণে, যদি আমি তাদেরকে ক্রোয়েশিয়াতে এগ্রিমেন্ট করাতাম, অর্থাৎ দুই মাস পর এক মাস পর টিআরসিটা নিয়ে যখন তার ভাল লাগবে না, যখন সে দেখবে, কর্মী দেখবে যে আমার এখান থেকে ওখানে গেলে তিন হাজার বেতন, আড়াই হাজার বেতন, বাংলাদেশি প্রত্যেকটা প্রবাসী অস্থির, আমি পাঠাবো ইটালি চলে যাবে পর্তুগাল, পাঠাবো পর্তুগাল চলে আসবে ফ্রান্স। অর্থাৎ এই ধারাবাহিকতা ইউরোপ খোলার পর থেকেই আমাদের কর্মীদের মধ্যে শুরু হয়েছে। যদি এই ধারাবাহিকতা ডিস্ট্রয় না করে, যদি শুধু রানওয়ে না করতো, আমরা ব্যবসা করে এজেন্সিরা আর অনেক ভালো থাকতাম, কোনো কোম্পানিতে ব্ল্যাক লিস্ট খেতাম না, এবং কর্মীদেরকে সঠিকভাবে, আজকে আপনাকে আমি ফ্লাইট করব, দেখেন যদি এই কোম্পানিতে এগ্রিমেন্ট করে পাঠানোর পর আপনার পিছনে আরো দশ জনের ভিসা আছে, আপনি যদি রানওয়ে করেন, পালিয়ে যান টিআরপি নিয়ে, তাহলে কি বাকি দশজনকে কোম্পানি নিবে?
না, কোম্পানি অবশ্যই ভিসা দিবে না।
অর্থাৎ ভিসা পেয়েও আপনি ব্যর্থ। তখন দিন শেষে এসে আপনি এজেন্সিকে চেপে ধরবেন, আপনি আমার টাকা দেন, আপনি আমার ভিসা দিয়েছেন, ফ্লাইট দিতে পারেন, আপনার ভিসা ঝামেলা আছে। আসলে কি এটা ঝামেলা আমার মধ্যে? ঝামেলা হচ্ছে কর্মীর মধ্যে। কর্মীকে বুঝতে হবে যে দেশেই যাবেন, ইউরোপের সেনজেনভুক্ত সবগুলো দেশেই যেহেতু আপনি একটা লিগ্যাল ভিসা নিয়ে আপনি সব জায়গায় যেতে পারছেন, অর্থাৎ আপনি এই ভিসাটা পেয়েছেন। অনেকে বলে স্যার আমাকে পর্তুগালের ভিসা দেন, অনেকে বলে স্যার আমাকে ফ্রান্সের ভিসা দেন, অনেকে বলে আমাকে জার্মানের ভিসা দেন। আপনি জার্মানের ভিসা নেন, পর্তুগালের ভিসা নেন, ফ্রান্সের ভিসা নেন, আপনি তো সব দেশে যেতে পারছেন। এবং সেটা কি গেম করে নাকি পলিয়ে বৈধভাবে?
এটা তো স্যার বৈধভাবে ইউরোপের একটা দেশ ওয়ান মানে এক দেশের ভিসা পাওয়া মানে উনত্রিশটা দেশের।
রাইট। অর্থাৎ একটা দেশের সেনজেনভুক্ত আপনি ভিসা পেয়েছেন, আপনি উনত্রিশটা ঢুকার এন্ট্রি পারমিশন উইদাউট বাধা ছাড়া আপনি পেয়ে গেলেন। এই বিষয়গুলো কর্মীদেরকে বুঝতে হবে। এখন আপনার ভালো লাগছে না ক্রোয়েশিয়াতে, আপনি স্পেনে সেটেল হতে চাচ্ছেন, স্পেনে কাগজপত্র করে স্পেনে কাজ করে সেটেল হন। আপনার ভালো লাগছে না স্পেনে, আপনি রোমানিয়াতে সেটেল হন। এটাই হচ্ছে ইউরোপের সবচেয়ে বড় সার্থকতা, সফলতা। ইউরোপে কি শুধু মানুষ পয়সা কামাতে যায়? ইউরোপ যায় মানুষ রেসিডেন্ট পারমিট নিয়ে সে দেশে নিজের ফিউচার, নিজের ফ্যামিলি ফিউচার এবং পরবর্তী যেহেতু স্পন্সর হয়ে আপনি আপনার অন্যান্য আনুষঙ্গিক মানুষকে সহযোগিতা করতে পারেন, সেই জন্য মানুষ ইউরোপ যাওয়ার জন্য পাগল। আপনি তিরিশ বছর সৌদি আরব থাকলে কি আপনাকে নাগরিকত্ব দিবে, টিআরপি কার্ড দিবে? এটা সম্ভব? প্রিয় বিদেশগামী প্রবাসী, একজন কর্মীকে বুঝতে হবে অল্প টাকায় অল্প সময়ে কখনো ইউরোপ নয়। এটা কি সম্ভব?
লম্বা সময়, এ সময় কখনো লিমিট বেঁধে নয়।
সময়টা স্যার অনেক লাগে।
আমাকে আপনি জানেন, আমাকে এখানে সার্ভেতে ফাইল জমা করেছে, আমি এম্বাসির ভিতরে ফাইল জমা করেছি, প্রত্যেকের WORK PERMIT এনেছি, প্রত্যেকের অনলাইন করেছি, প্রত্যেকের ইন্স্যুরেন্স ভিসা ফি জমা দিয়ে দিয়েছি। এখন এটা কর্মীরা বুঝে, বুঝেও তারপর আমাকে প্রশ্ন করে, আপনি আমাদেরকে এখন কবে পাঠাবেন, কবে দিবেন, আট মাস হয়ে গেলো, এক বছর হয়ে গেল, আসলে কি আমি এম্বাসিতে গিয়ে হাত ঘুরে তার বিষয়টা এক্সট্রা মানে সময় আনতে পারবো? সম্ভব? হ্যাঁ, একটা জিনিস সম্ভব, সেটা হলো একটা দেশের অথেন্টিক কোম্পানিতে শতভাগ নিশ্চিত করে ভিসা সম্ভব করা সম্ভব, যেটা আমি আপনাদের ক্রোয়েশিয়ার ক্ষেত্রে করছি। কারণ এই ক্রোয়েশিয়ার কাজটা আমি কোনো নর্মাল লয়ার দিয়ে করছি না, আমি সে দেশে একজন ভালো মানের অ্যাটর্নি ধরেছি। অর্থাৎ অ্যাটর্নি জেনারেল যদি ভালো লেবার অফ মিনিস্ট্রিতে লবিং করেন এবং আপনার কোম্পানিটা যদি শতভাগ অথেন্টিক হয়, তাহলে কি কেউ ভিসা রিজেকশন খায়? খাচ্ছে?
এখন বর্তমানে খাচ্ছে না। এক সময় তো ক্রোয়েশিয়ার ভিসাই হয় নাই, ভিসাই হয় নাই।
ভিসাই হয় নাই, তখন কি এটা কি কোনো এজেন্সির দোষ ছিল?
না স্যার, ওটা তো এজেন্সির দোষ ছিল না, কোম্পানি ছিল না।
এবং আরো ভালো পজিটিভ সাইন হলো, যেমন আপনার সাথে কি যারা গেছে অন্য অন্য ঢাকা থেকে এজেন্সি, এরকম অনেকে আছে না যে অনেকগুলো একসাথে রিজেকশন খেয়েছে,
এই আমার আমার দেখা তো আমরা একসাথে দেখছি তিরিশ জন হয়েছে, মানে রিজেকশন খাই।
রিজেকশন ভিসা দেয় না, কারণ তাহলে কোম্পানি ব্ল্যাক লিস্ট ছিল অথবা ঠিক ছিল না, এরকম কোনো বিষয়।
হ্যাঁ হ্যাঁ, মানে কোম্পানির ব্লক লিস্ট।
রাইট, অর্থাৎ কর্মীকে বুঝতে হবে যে কোম্পানির মাধ্যমে যে এজেন্সি জমা করবে। এখন আপনি এক বছর পর ব্ল্যাক লিস্ট খেলেন, ভিসা পেলেন না, রিজেকশন খেলেন, আপনি নেপালে গিয়ে দুই লক্ষ আড়াই লক্ষ তিন লক্ষ টাকা নষ্ট করে আসলেন, আবার আরেক এজেন্সির দিকে দৌড়াচ্ছেন, এজেন্সি একেবারে হারামজাদা বলে গালি দিয়ে, বাটপার বলে গালি দিয়ে আপনি চিন্তা করতেছেন আরেক এজেন্সি দিকে গেছেন, কিন্তু যে এজেন্সি আপনাকে পাঠিয়েছে ব্ল্যাক লিস্ট আছে যাই আছে, ওই এজেন্সির মিনিমাম আড়াই লক্ষ টাকা লস হচ্ছে, কর্মীরও দুই লক্ষ টাকা লস হচ্ছে, দিন শেষে শতভাগ ভিসা দিতে পারছে না। তাহলে আমাকে কি করতে হবে? প্রিয় বিদেশগামী প্রবাসী যারা ইউরোপ যাবেন, যেতে চাচ্ছেন, বসতে চাচ্ছেন, আপনাদেরকে আমি একটা কথা স্পষ্ট বোঝাতে চাচ্ছি, একজন কর্মীকে একজন ভালো মানের এজেন্সি ধরতে হবে, একজন ভালো মানের এজেন্সিকে একজন ভালো মানের অ্যাটর্নি জেনারেল ধরতে হবে, যারা শতভাগ আপনার ভিসার গ্যারান্টি দিবে। এখন আমাদের স্বভাবটা হলো, আমাদের মেন্টালিটিটা হলো যে আমি চেয়েছি একটা অ্যামাউন্ট, আরেকজন চেয়েছে আরো কম অ্যামাউন্ট, আপনার ফোকাসটা কমের দিকেই চলে যায়, তাই না? এখন কমের দিকে যখন চলে গেছে, আপনি কিন্তু একবারও ভাবেননি যে সে এই ব্যক্তির এই ভিসা করার কোনো যোগ্যতা আছে কিনা, অথবা দিন শেষে সে আপনার ভিসাটা শতভাগ করে দিতে পারবে কিনা। দিন শেষে অর্থ, সময়, জীবন থেকে সবই চলে যাচ্ছে, কর্মীর ভিসা হচ্ছে না। বাংলাদেশের অসংখ্য দামাল ছেলেরা একটা এজেন্সিতে কাজে, আরেক এজেন্সি, এবং ইউটিউবে যদি দুই চারটা ভিডিও দেখে এবং যদি কোনো রকম ভিসা করতেছে দেখে, ফ্লাইট রেশিও দেখে, সেই ক্ষেত্রে তাদের দিকে সব যে ভেঙে পড়ে, ঝুঁকে পড়ে যে সে মনে হয় আমাকেও পাঠিয়ে দিবে। আসলে বিষয়টা এরকম নয়। বিষয়টা হলো যে একজন এজেন্সি মালিকের আপনার ভালো জব ডিমান্ড থাকতে হবে, ভালো লয়ার থাকতে হবে, অ্যাটর্নি থাকতে হবে, ভালো অথেন্টিক কোম্পানি থাকতে হবে, এবং সবচেয়ে বড় কথা সব কিছু আছে, আপনার ভালো লবিং থাকতে হবে, ভালো অর্থ পে করতে হবে, then we can make visa. I am right or wrong brother?
এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে যারা শুনছেন, দেখছেন, মেনে নিচ্ছেন, তারা আমি মনে করি ইউরোপ যেতে পারবেন। ইউরোপের জন্য কত টাকা নেবেন, কয়দিনে দিবেন, ছয় মাসে বলেছেন, এক বছর হয়ে গেলে আমি যাব না, এমনও খুব কষ্ট লাগে আমার। যখন আমি একদম কাজটার শেষ প্রান্তে নিয়ে এসেছি, অর্থাৎ আমি ছয় সাত মাস সাত মাস সময় বলেছি, কিন্তু কাজটা করতে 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 যখন আমি সেটাকে এক বছর চোদ্দ মাস সময় ঘুরে যখন আমি ফাইনাল এখন তাকে আমি কাজটা করে দিব, ঠিক ইন this time অমুক চাচা মামু কালো ফোন করে তো করবেই, লোকজন তো নিয়ে আসবেই। আর এমন যদি কারো মামু চাচা থাকে প্রশাসনিক, তাদেরকেও দিয়েও ফোন করানো শুরু করবে, তাহলে আমরা ইউরোপের কাজটা করবো কিভাবে? তখন সে কর্মী আমার বিষয়ের দিকে তাকায় না, আমাকে দেখে না, এবং কি করে কর্মী অন্যদিকে আবার চলে যেতে চায়, আবার আরেক প্রতিষ্ঠানে গিয়ে মনে করে আমার চেয়ে ওই প্রতিষ্ঠানটা বেটার, ওই প্রতিষ্ঠান থেকে আবার এক বছর কিল করে রিজেকশন খায়। এরকম অসংখ্য কর্মী আছে যারা এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবত আমার দেখা মতে এখনো ঘুরতেছেন, ইউরোপের কোনো দেশে যেতে পারে নাই, because of ওই ব্যক্তির কখনো সুস্থির ছিলেন না, উনি কাউকে আস্থা পাচ্ছেন না, উনি কাউকে সময় দিচ্ছেন না। অর্থাৎ আপনাকে একটা এজেন্সিতে পাসপোর্ট জমা করলে একটা মিনিমাম নির্দিষ্ট সময় আপনাকে দিতে হবে, হয় আপনি রিজেকশন খাবেন, অথবা আপনি WORKPERMIT পাবেন, অথবা আপনার কিছুই হবে না। তারপর আপনি
কারণ এটা তো, কারণ এই ব্যাপারটা হচ্ছে কেউ তো কারো হাত নেই, কোনো কাজেই তো কারো হাত নেই, উপর আল্লাহ পাক ছাড়া কেউ কোনো কিছু করতে পারে না।
কারো হাত আছে? আছে হাত আছে, কি কিসের হাত আছে?
কিন্তু হাত আছে, কিন্তু লাখ লাখও ফেভার করতে হবে।
আপনাকে লাখ ফেভার করতে হবে। লাখ ফেভারের পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, আপনি যে এজেন্সি থেকে যাবেন সেই এজেন্সির একটা ভালো লবিং থাকতে হবে। লবিং না হলে কি পসিবল? সাড়ে তিন মাস বসে থেকে ভিসা পায় না, আপনি কয়দিনের মাথায় ভিসা পেলেন? ছেচল্লিশ দিনের মাথায় আপনি ওখান থেকে, নিয়ম হচ্ছে সাড়ে তিন মাস, আপনি ছেচল্লিশ দিনের মাথায় আবার যে কোম্পানি খুব ভালো সে কোম্পানি আপনাকে সাতাশ আঠাশ দিন তিরিশ দিনের মাথায়ও সাঁত্রিশ দিনের মাথায়ও আপনাকে সাঁত্রিশ দিনের ভিসা পেয়েছে।
সাঁইত্রিশ দিন আমি আমার দেখা সাঁইত্রিশ দিন
আপনি ছেচল্লিশ দিনের পেয়েছেন, আরেকজনের সাঁত্রিশ জনের পেয়েছে। এটা একটা বাস্তবতা। আপনাকে নিয়ে কথা বলছি, গসিপ করছি। আমি প্রকৃতপক্ষে কর্মীদের কথা দিয়েছিলাম যে আমি এখন আমার চ্যানেলে আমি আর আসি না, কোনো ওয়ার্ক পারমিটের ভিডিও হিস্টোরি বলি না, কোনো দেশের আপডেট বলি না। বললে সেখানে সবাই সবার এমনভাবে কমেন্টস করে, খোঁজখবর নিতে চায়, তখন আমার খুব আফসোস লাগে, আমি কি বলবো, কি জবাব দিব, আমার হাতে তো কিছু না, আমি সব ফাইল জমা করেছি এম্বাসিতে, এম্বাসি আমাকে দিচ্ছে না, কর্মী আমাকে বারবার ফোন দিচ্ছে, কর্মী আমাকে ভুল বুঝছে, তখন আমার কষ্ট লাগে। কিন্তু আমি তো আসলে দীর্ঘদিনের পুরানো ব্যবসায়ী, তো যে কারণে এগুলো মাথায় না নিয়ে আমি আমার ফোকাসে থাকি যে যে যাই বলেন ভাই, দিন শেষে আমার ভিসা চাই, আমি অন্য কোনো কথা শুনতে চাই না। আপনাদের সবাইকে কথা দিয়েছি আমি যে আমাকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, ক্রোয়েশিয়ার যাদের আমি এর আগে একটা ভিডিওতে বলেছি যে প্রত্যেকের এভাবে আমি সফল। ইউরোপে কি এমন দেখেছেন যে বিশ জনের WORKPERMIT হয়েছে, বিশ জনের বিষয় হয়েছে, এটা এটা মিরাকেল না?
তো এরকম হয় না, কারণ আমরা ছয়জন জমা করছি আল্লাহর রহমতে আমরা।
হয়, একজনের রিজেকশন খান নাই। আমি কি কথা দিয়েছি আপনাদের, যে যারা যেভাবে জমা করতেছেন আমি পঞ্চাশ জনকে জমা করব, আল্লাহ যদি আমাকে দেখানোর তৌফিক দান করে। এই সোশ্যাল মিডিয়ার সামনে আবারও কথা দিলাম, সবার দৃশ্যমান এইভাবে ভিসা দেখাবো, আবার এইভাবেই ফ্লাইটের সময় দেখিয়ে দিব কিভাবে ম্যান পাওয়ার করলাম, কিভাবে ট্রেনিং করলেন, কিভাবে আপনার এই দেশ থেকে ওই দেশে আপনার যাদেরকে ফ্লাইট দিয়েছি আলহামদুলিল্লাহ, তারা যখন আমাকে ফোন করে আমার বুকটা ভরে যায়, আমার ভাল লাগে যে আমার কর্মী খোঁজখবর নিচ্ছে। আমি কি খোঁজখবর নেব, স্যার আমি ঠিক মতো আসি, পৌঁছাইছি, আমি অমুক জায়গায় আছি, আপনিও যাবেন, আপনিও আমাকে আজকে এসে বলছেন স্যার ফ্রান্স যাবো, আমি আর CROATIA থাকবো না, আপনি আমার টিকিটটা একটু ফ্রান্সে করেন। I am happy, I am very happy, because এটাও সম্ভব যে আপনি যদি ফ্রান্স যাবেন, যেতে চান, it's possible. কোম্পানিকে সেই ধরনের ডিরেকশন দেওয়া থাকে এবং কোম্পানির ক্লিয়ারেন্স দেওয়া থাকলে আপনি যদি মো সাইনিং না করেন, অর্থাৎ মো সাইনিং করেছেন আপনি, করার পর এক মাস পর চলে গেছেন আপনার কোম্পানিকে, আমি আপনাকে ক্রোয়েশিয়াতে শতভাগ কাজ দিব, টিআরপি দিব, বাট আপনি আমাকে গ্যারান্টি দেন যে আপনি রানওয়ে করবেন না এক বছরের মধ্যে, তিনশো পঁয়ষট্টি দিনের একদিন আগে যেতে পারবেন না। আমার প্রত্যেকটা কর্মীর ব্যাপারে আমি সাতাশশো ইউরো করে জরিমানা দিয়েছি। রোমানিয়ার এই ফেব্রুয়ারিতে যে ফ্লাইটগুলো হয়েছে, আমি যে ভিডিওতে আপলোড দিয়ে দেখেছি, প্রত্যেকটা কর্মী সাতাশশো ইউরো করে জরিমানা দিয়েছি। বিকালে টিআরপি পেয়েছে, সন্ধ্যার ফ্লাইট ধরে সব ইটালি, জার্মান, ফ্রান্স চলে গেছে। তাহলে কিভাবে বিজনেস করবো বলেন? একটা ইউরোপের বাজার ধ্বংস হওয়ার পিছনে সাধারণত কর্মীরাই এই বাজারটাকে অস্থির করে তুলেছে এবং বিভিন্ন জায়গায় কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করেছে। কোম্পানিকে ব্ল্যাকলিস্ট কেন করে ইমিগ্রেশন? অর্থাৎ কোম্পানির লোক যখন পালিয়ে যায়, কোম্পানির লোক যখন কাজ করে না, আপনি যখন কোম্পানিকে গভর্নমেন্টকে ভ্যাট ট্যাক্স দিবেন না, প্রত্যেকটা লোক কাজ করলে তো তার আবার একটা অ্যাকাউন্ট আইডি হয়, ভ্যাট ট্যাক্স হয়, তার মানে এখানে গভর্নমেন্টকে আপনি ফাঁকি দিচ্ছেন, তো ওই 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 গভর্নমেন্ট কি আপনাকে রেখে দিবে? তখন তো আপনাকে ব্ল্যাকলিস্ট করে দিবে। এই বিষয়গুলো একজন, আর ইউরোপে যেতে হলে একজন কর্মীকে শিক্ষিত হতে হবে, অক্ষর জ্ঞান নয়, পূর্ণ শিক্ষিত হতে হবে। অর্থাৎ একটা দেশে কিভাবে যেতে হয়, আপনি ঢাকা থেকে শুরু হয়ে গেল, আপনি ঢাকা থেকে যখন আপনি যাত্রাপথ শুরু করলেন, আপনাকে তো আপনার নিজের সম্পর্কে বলতে হবে, ইমিগ্রেশনে বলতে হবে। আপনি কিছুই পারেন না, আপনার অর্থ আছে, আপনি ইউরোপ যাবেন, আপনি আমার সাথে কথা সহিভাবে আপনার নামটা বলতে পারতেছেন না, ইউরোপ যে দেশে যাবে সেই দেশের নামটা পর্যন্ত কর্মী আমাকে বলতে পারে না। আমার খুব কষ্ট হয় যে সে কর্মী আবার ইউরোপ যাওয়ার জন্য আমাকে ফোন করে, আমি শুধু শুনি, শুনে আমি চিন্তা করি যে আমি কাকে পাঠাবো কাকে নেই। কারণ এই লোকেরা যদি আমি দুই দিন পরে ইমিগ্রেশনের কথা বলি যে আপনার ফাইল ইমিগ্রেশন আছে, লেবার মিনিস্ট্রিতে লবিং হয়েছে, WORK PERMIT আসছে, আপনার এটা আমি জমা করেছি, উনি আমাকে ডাইরেক্ট কি বলে জানেন? বলে যে আমি এত গল্প শুনতে চাই না স্যার, আমার কইছিলেন ছয় মাসে পাঠাইবেন, টাকা কবে দিবেন, পাসপোর্ট কবে দিয়ে দিবেন, কিন্তু দিন শেষে তো আমি আশি পার্সেন্ট কাজ এগিয়ে ফেলছি, এই কর্মীকে তো আমি ইমিগ্রেশন বুঝাইতে পারতেছি না। এটা তো মধ্যপ্রাচ্য নয় যে আমার কাছে, আমি তো মাস গেলে পরে চল্লিশ পঞ্চাশ লোক আমার মধ্যপ্রাচ্যে যাচ্ছে, আমার কাছে ভিসা ওকালা সব আগে ডান হয়ে থাকে, আমি যাকে খুশি তাকে যার যার যোগ্যতা অনুযায়ী আমি কোম্পানিতে লোক প্রেরণ করি।
তাই না? প্রিয় বিদেশগামী প্রবাসী, অনেক গল্প হলো, সফলতার গল্প এভাবেই করব। এভাবে যত কর্মী আমাদের এখন থেকে ভিসা নিয়ে আসবে, যাদের ফ্লাইট হবে, শুধুমাত্র আমার এই প্রেজেন্টেশন থাকবে। আগামী সপ্তাহে আমরা ম্যাসিডোনিয়ার আরেকটা গ্রুপ, আমরা যারা টিআরপি অ্যাপ্রুভাল ডান হয়েছে, যারা ইন্ডিয়ার ভিসা পেয়েছেন ডাবল এন্ট্রি ভিসা, তাদেরকে আমরা ফ্লাইট করব এবং আরেকটা গ্রুপ ভিসা নিয়ে দেশে ফিরবে, অর্থাৎ ওরা তো আগেই ভিসা পেয়েছে, টিআরপি অ্যাপ্রুভালই তো ভিসা পেয়েছে, তাদেরকে নিয়ে করবো। এটা ছিল ম্যাসিডোনিয়ার জন্য একটা আপডেট থাকবে। সার্বিয়ার প্রবাসী যারা আছেন তাদের জন্য আমার একটা ভালো নিউজ বলি। আমরা যেহেতু একটা দৃশ্যমান কাজ, আমরা শতভাগ ভিসা ইস্যু দেখাচ্ছি, এভাবে আমরা সার্বিয়াও, আপনারা শুধু আমাকে ট্রাস্ট করেন, সময় দেন, কাজ করার মতো মানসিকতা রাখেন, প্রত্যেকেই কথা দিচ্ছি। সার্বিয়াতেও হয়তো হান্ড্রেড পার্সেন্ট না পারলেও একটি বড় মানে অন্ততপক্ষে যেগুলো ভালো ভালো অথেন্টিক এ প্লাস কোম্পানি সবগুলো আমি, ওরা কিন্তু জানে, দেখে করেছি, সবগুলো কোম্পানি এ প্লাস এবং সবগুলো কোম্পানি খুব ভালো, অথচ ধৈর্য অপেক্ষা নাই যে তারা অপেক্ষা করতে চাচ্ছে না। আর তাদেরকে কি বলবো, তাদের জায়গায় আমি যখন আমার নিজেকে নিয়ে দাঁড়া করাই না যে আচ্ছা আমাকে ওর সামনে দাঁড়া করলে কেমন লাগে, আমার তো মনে হয় যে আমি ওই এতদিন আমি কথা বলছি, এই কথা বলছি, ও তারা ধরে আগে মায়ের দিই, মানে ইমোশনাল আবেগ, মানে এত বেশি কাজ করে আমাদের কর্মীদের যে আর তারা সময় মানতে চায় না, রাত যেন তাদের কাটে না, দিন যেন কাটে না, সারাদিন ইউটিউব দেখে, সারাদিন মোটিভেট এবং ডিমোটিভেট দুটোই হয়। আর তারপরে যদি এজেন্সির মালিকদেরকে ফোন দেয়, তারপরে তো আমি যতটুকু সম্ভব প্রত্যেক কর্মীকে একটা এজেন্সির মালিক হয়েও আমি পার্সোনালি ভাবে সময় দিই, দেই না ফরহাদ?
ফোন দিলে আপনি ফোন ধরেন,
ফোন এবং যে কোনো বিষয়, যে কোনো তথ্য আমি কর্মীদেরকে কখনো নেগলিজেন্সি না, আমি আন্তরিক ভালোবাসার টানে প্রত্যেকটা কর্মীকে একদম ফ্লাইট পর্যন্ত যাওয়া পর্যন্ত, যাওয়ার পরও খোঁজখবর রাখি সবাই কেমন আছে, কিভাবে আছে। এবং এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করছি। আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি যে আপনারা ইউরোপের ব্যাপারে পাসপোর্ট জমা করবেন, যে এজেন্সি থেকে যাবেন, এই কথাগুলো বলার অর্থই না যে আমি খুব দেখাচ্ছি, ফাটিয়ে দিচ্ছি, আমার কাছে আসেন, আমার কাছে আসার কিছু নাই। আপনারা যে এজেন্সিতে যাবেন সেই এজেন্সিটা যেন অথেন্টিক হয়, ওনারা যেন অনেক কর্মী ফ্লাইট করছেন এটা যেন চোখে দৃশ্যমান এভাবে দেখেন, এবং যারা এভাবে দেখাতে পারবে তারাই হচ্ছে জেনুইন এজেন্সি। যারা শুধু WORKPERMIT দেখাবে, ফ্লাইট দেখাবে না, তারা কখনো লিগ্যাল এজেন্সি হতে পারে না। তাই এই WORKPERMIT কপি তো পেস্ট করে তো শত শত বানিয়ে দেওয়া যায়, ওটা লিগ্যাল না ইলিগ্যাল কেমনে বলবো, বোঝার কোনো কায়দা আছে?
বোঝার কোনো।
তো যে কারণে work permit not a visa. Work permit যাচাই বাছাইয়ের সুযোগ আছে, ওয়েবসাইট ঘাটাঘাটি করলে সে যাচাই সুযোগ পাবে। তারটা যদি লেখাপড়া সে জানে, যদি কম্পিউটার IT knowledge তার ভালো থাকে, যদি যে লেখাপড়া জানে না সেইটাকে কিভাবে সার্চ করবে? আমি আশ্চর্য হই কর্মীরা কিভাবে প্রতারিত হচ্ছে, যে এরকম ভিসা বানিয়ে দিয়ে কর্মীর কাছ থেকে ফুল টাকা নিয়ে ইউরোপের কর্মী ম্যাসিডোনিয়া এম্বাসিতেই যায় নাই, তার ভিসা হয়ে গেছে বাংলাদেশে। How can it possible? এটা রুলসের বাইরে পড়ে, এটা তো হবেই না। আমি যদি এখন আপনাকে স্যার এই ক্রোয়েশিয়ার ভিসা আপনাকে না পাঠিয়ে বলতাম আপনার ভিসা হয়ে গেছে, আপনি মানতেন?
কোনোভাবে পসিবল নাই।
আপনাকে মানানো সম্ভব না, কিন্তু একটা গ্রামের সহজ সরল অজাপায়কার একটা ছেলেকে এরকম স্টিকার ভিসা বানিয়ে দিয়া বললেই সে টাকা দিয়ে দেয়। কতটা সহজ সরল আমার দেশের মানুষ। আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুক, এবং যেহেতু সবার হাতে এরকম স্মার্টফোন এবং প্রোগ্রামগুলো দেখে দেখে শিখুক, এবং প্রোগ্রামগুলো দেখে দেখে শিখলেই একজন কর্মী বুঝবেন ইউরোপে যেতে হলে তার মধ্যে কি কি যোগ্যতা এবং গুণাবলীর প্রয়োজনীয়তা রয়েছে। যার শিক্ষাগত যোগ্যতা নাই, আমি মনে করি তার ইউরোপ না যাওয়াটাই উত্তম। এটা মন খারাপ করার কিছু নাই, কারণ তার স্বাদ আছে সাধ্য নাই। ইউরোপ যেতে হলে শিক্ষাগত যোগ্যতা ম্যান্ডেটরি, স্পেশালি সেনজেন দেশগুলোতে খুব ম্যান্ডেটরি। এটা ম্যান্ডেটরি, এটা মাথায় রেখে যেতে হবে। অন্তত পক্ষে লেখাপড়া কম জানেন, একটা বেসিক কাজ শিখে হলেও যাবেন। আপনাকে আমি একটা কাজ শিখাইছিলাম না? কি কাজ শিখছিলেন? ওয়েল্ডিং। ইউরোপের মধ্যে সবচেয়ে দামি কাজ কোনটা জানেন? পাইপ ফিটার আর ওয়েল্ডিং সবচেয়ে ডিমান্ডেবল। যে কাজটা শিখেছেন, এ আপনাদের গ্রুপের কিছু লোকজন আমাকে কি বলেছে জানেন? আমি কাজ সেখানে কয় স্যার বেহুদা কাজ শিখাইলেন, ভিসা হইতেছে না, ট্রেনিং এর টাকা দিয়ে দিবেন। আমি কই যাব বলেন? দক্ষ করে বিদেশ পাঠাবো, অর্থ সম্মান দুটিই পাবো, এটা সবসময় স্লোগান দেই। আমি নিজে তাদেরকে ভর্তি করে যে বিদেশ যাবেন একটা কর্ম শিখে যান, আমার কাজ করতে হবে না। আর এই এই যে কাজটা শিখে গেলেন এই কাজের উপর অন্তত পক্ষে জবগুলো, ভ্যাকেন্সিগুলো অ্যাভেলেবেল থাকে। আপনি যে কাজটাকে শিখে গেছেন, এখন আপনি দেখতেছেন যে আপনি একটা ওয়েল্ডিং জানেন, আপনি যার আগ পর্যন্ত যদি বুদ্ধিমান হন, ভালো করে প্র্যাকটিস করে আপনি ফ্রান্স যান, সমস্যা নাই। আপনি যে সমস্ত কোম্পানিগুলো কর্মীদেরকে এরকম ওয়েল্ডিং টিআইজির উপর তারা নিবে, ভ্যাকেন্সি খালি আছে, আপনি সেখানে গিয়ে একটু জব টেস্ট দেন, আপনি যোগ্যতা প্রমাণ করেন। এখন আপনি আপনি এখান থেকে জব টেস্ট মানে ট্রেনিং এর নামে ট্রেনিং শিখে গেছেন, হবে না তো, ট্রেনিং শিখে যেতে হবে। অর্থাৎ আপনাকে প্র্যাকটিক্যাল হাতে কলমে যে কাজটা আপনি শিখে যাচ্ছেন সেটা শতভাগ নিশ্চিত থাকতে হবে। এখন ওয়েল্ডিং তো অনেক স্পর্শকাতর একটা বিষয়, আপনি কোনো লিকেজ থাকলে, অ্যাক্সিডেন্টে ধরা পড়লে, পাইপটা সঠিকভাবে যদি আপনার ঝালাই না হয়, সেটা কি আপনার ওয়েল্ডিং হবে? যে কারণে আপনাকে বলবেন স্যার ট্রেনিং করে আসছিলাম। অনেকে আমার এখান থেকে আমি মধ্যপ্রাচ্যে কর্মী পাঠাই ব্যারাস্তার ট্রেনিং করে, ব্যারাস্তার জায়গায় ওটারে ফেরস্তা বাড়িয়ে ফেলায়। আমাকে ছবি পাঠায় যে তুমি ব্যারাস্তার কর্মী পাঠাইছো ট্রেনিং করে, তোমার দশ দিনের ট্রেনিং দেখো তোমার কর্মী কি ডিজাইন, ব্যারাস্তার উপর একটা বিভিন্ন ডিজাইন হয় না, লাভ ডিজাইন হয়, গাছের ডিজাইন হয়, পাতা ডিজাইন হয় না। ও ডিজাইন করতে গিয়ে মালিকের কফি বীজ মানে ফুম সব নষ্ট করে ফেলে। তার কর্মী আমাকে গিয়ে বলে স্যার আমি ব্যারেস্তা ট্রেনিং করে আসছি, আমার ব্যারেস্তা দেয় নাই স্যার, আমাকে নিয়ে ক্লিনারে দিছে। আর তুই পারস না, তোকে কোথায় দিবে? বাংলাদেশে যে ব্যাক করে পাঠিয়ে দেয় না, এটি তো বেশি। ট্রেনিং করতে গেলেও সে কর্মীকে শতভাগ জেনুইন ট্রেনিং করতে হবে। I am right or wrong? আপনি হ্যাপি আছেন ফরহাদ, আপনি যে ভিসা পেয়েছেন? হ্যাঁ, আপনার জন্য দোয়া ভালোবাসা থাকবে। আপনার মতো করে সমস্ত কর্মীকে যেন আমি ক্রোয়েশিয়ার ভিসা দিতে পারি, আপনারা যেন সকলে সেই দেশে। আমি আসলে ইউরোপ যতটা শুনছেন দেখছেন, অনেক মনে করতেছে এই ইউরোপের দেখাটা আর ভিসা রেশিওটা বাস্তবতা এক না, তাই না? অনেক পার্থক্য আছে না? এত দেখার কিছু নাই। যারা যাবেন, যারা আনলিমিটেড সময় নিয়ে ইউরোপের জন্য পাসপোর্ট জমা করবেন, যে ভাগ্যের উপর ছেড়ে দিবেন যে আমার হয় ভিসা হবে না হলে রিজেকশন হবে, তাহলেই তার ইউরোপ যাওয়া হবে।
সাত মাসের কথা বলে আঠারো মাসে রোমানিয়াতে পাঠিয়েছি। যদি কর্মী ধৈর্য না ধরতো আমি কি পারতাম? সম্ভব ছিল? এর মধ্যে আবার অনেকে এই উনিশ মাস পর রিজেকশনও খেয়েছে। আমার মানিকগঞ্জ জেলার, মানিকগঞ্জ সাটুরিয়া জেলার ছেলেপেলেগুলো রিজেকশন খেয়ে আমার কাছে টাকাও রিটার্ন চায় নাই। স্যার আপনি যেদিন পাঠাবেন, যেদিন বলবেন সেদিন যাব। আমার মানিকগঞ্জের লোকগুলা প্রকৃতপক্ষে অনেক ভালো। মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুরের লোকগুলা খুব মানে সহজ সরল প্রকৃতির এবং জিনিস বিদেশ করার লোক। আপনি আপনার নারায়ণগঞ্জ না, নারায়ণগঞ্জের লোক অনেক, নারায়ণগঞ্জের প্রচুর লোক তো আমার এখান থেকে সৌদি আরব যায়, প্রচুর লোক আছেই, কন্টিনিউ যাচ্ছে। ওই যে আপনি বাদশাহের অনেক কর্মী আমার এখান থেকে বিভিন্ন কফি শপের বিষয়, বিভিন্ন বিষয় যাচ্ছে। আশেপাশে এই জেলাগুলোর মানুষগুলো একটু সহজ সরল প্রকৃতির, বাট এরা প্রকৃতপক্ষে বিদেশে গিয়ে কর্ম করে। যাই হোক, যে যেখান থেকে দেখলেন এবং বুঝলেন, আগামীতে আবার তথ্যভিত্তিক তথ্য নিয়ে এবং কয় তারিখে আমাদের ফ্লাইট আছে ক্রোয়েশিয়ার? পঁচিশ তারিখে যেহেতু ফ্লাইট আছে, চব্বিশ তারিখে কর্মীদেরকে আমরা আবার সমস্ত, অর্থাৎ একটা ফ্লাইট চলে গেছে, চব্বিশ তারিখে আবার তিনজনের ফ্লাইট আছে আমাদের ক্রোয়েশিয়ার, যাদের বিএমইটি ম্যান পাওয়ার আজকে কমপ্লিট হয়ে গেছে, টিকিটগুলো ইস্যু হয়ে গেছে। চব্বিশ তারিখে আবার ক্রোয়েশিয়াগামী এবং ক্রোয়েশিয়া যেতে চান এই ভাইদেরকে আমরা দৃশ্যমান এভাবে একের পর এক সফলতার সফল ভিডিও নিয়ে হাজির হব বারবার আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার কোনো নতুন আপডেট তথ্যভিত্তিক তথ্য নিয়ে এবং ভিসা সফলতা নিয়ে হাজির হব শুধুমাত্র আমি বারবার আপনাদের মাঝে। ধন্যবাদ।